মারে লইয়ে সেরা রাত্রেবেলা আমি কই গেছিলাম শপিং করতে, কিসের লিগা শপিং করতে গেছিলাম, কিতা কিতা শপিং করলাম, আর আমি কিতা এত ইম্পর্টেন্ট জিনিসের মধ্যে সাইন করতেছিলাম, আর কিতা এডি ইম্পর্টেন্ট জিনিস আসিল জিরির ভিতরে আমি এরকমভাবে চেক করতেছিলাম, সব কিছু গনতাছিলাম ঠিক আসলো কিনা। আর ফাইনালি লক্ষ্মী বেকার থেকে কিতা কিতা এত টেস্টি টেস্টি খাবার নিলাম, এটি জানতে গেলে ফটো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইবো। ফটো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাইবা, একদম সেরা ব্লগ, স্কিপ করবা না, এটা একদম ছোট্ট একটা vlog.
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো খোল খোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেছে গা, সকালবেলা রেডি হয়ে একদম সেরাভাবে চাটা খাইলাম। চাটা খাইছি আমি নিজে, তারপর জিমিরও খাওয়াইছি, খাওয়াইছি তারপর একটু ভাত টাত খাইলাম, খাই সেরা একদম রেডি হয়ে সেরা বাইরে গেছিলাম, কারণ আজকে আমার একটু কাজ আছিল। আমি অফিসে লিগা কিছু জিনিস নিমু এডি নগর থেকে, তার লিগে রেডি আছিলাম। আর তোমরা একদম প্রথম থেকে কই দিতেছি এই ভিডিওটা একটু ছোট হইতেছে, কারণ কেমনে কেমনে জানি আমার মোবাইল থেকে অনেকটি ভিডিও ক্লিপ পুরো ডিলিট হয়েছে গা, আমি কইতেই পারি না কেমনে ডিলিট হয়েছে, কিতে হয়েছে, একদম কতটি ক্লিপ যা আসছিল সব নষ্ট হয়েছে গা। তারপর এটা আসলো এর আগের দিনের ব্লগ, যেদিন আমি গেছিলাম স্টোরের মধ্যে, তো এটা আমি আবার লাগাই দিছি, কারণ যেহেতু আজকে আমি আবার স্টোরে যেতেছি, আর আমার কাছে মোবাইল থেকে কেমনে কেমনে জানি পুরো ভিডিও সব ডিলিট হয়ে গেছে গা, আমি কত কিছু রেকর্ড করছিলাম এটা দেখাইতে পারছি না। তো এটা একদম ছোট্ট একটা ভিডিও হইব, তোমরা একটু ম্যানেজ করে লো আজকের ভিডিওটা, কেমনে জানি টেকনিক্যাল কিছু লেগে এরকম হয়েছে। অফিসে গেলাম, অফিসে যাই সেরা সব কিছু রেডি করলাম, রেডি করে সেরা আমি সাইন করতে আসলাম। আমি সাইন না করলে গাড়ির ভিতরে ঢুকতে পারতো না, মালটাল আমি নিতে পারতাম না। তো সাইন টাইন করে সেরা একদম সেরাভাবে চেক করলাম কিতা কিতা দিছে। এখানে অনেক জিনিস আসলো, পিভিসি আসলো, তারপর জিআই আসলো, কাট আউটস আসলো, অনেকটি জিনিস আছে, কয় ড্রাম কিতা দিছে কিতা না দিছে, এটা সব কিছু একটু নিচে চেক করে সেটা দেখতে লাগে, কারণ যেহেতু তারা দেয়, তারা দিতে একটু গন্ধ ভুল হতে পারে, ঠিক আছে। তো এটা it's better to have your own knowledge, যে তুমি নিজে কত করে সেটা দেখো যে তোমার ঠিক মতো কাজ হচ্ছে না, কারণ যেহেতু এটা তোমার উপরে রেসপন্সিবিলিটি আছে। তো এটা আমি নিজেই লিগা নিজে দেখতে আসলাম, যেহেতু তারা করছে, আমি জানি তারা কোনো সময় এরকম ভুল করে না, বাট তারপরও স্টিল নিজে চেক করাটা একবার নিজের দায়িত্ব মনে করে সেটা করণ দরকার, ঠিক আছে। সব কিছু চেক করলাম, এখানে সব কিছু শেষ আসলো, এখানে দেখলাম যে এখানে আমার গাড়িও একদম বাইরে হয়ে যাবো, তো তার লিগে আমি এখান থেকে বাইরে গেছি গা। আর ভাই আমি জানি কত কিছু রেকর্ড করছিলাম, আর কতটি কন্টেন্ট আসলো, বাট কেমন জানি সব কিছু ডিলিট হয়ে গেছে গা। সামনে আসলো আমার কন্ট্রাক্টর বাবু, তারা নিয়ে এসে কথাবার্তা কইলাম, সাইন টাইন আবার করলাম, করে সেটা তারপরে গাড়ির আমি গাড়ির যে পাইলট আসলো আমি কইলাম যে এখানে যাই স্যার আমার একটা কল করে দিও নামানোর সময় সবটি, ঠিক আছে। তো তারপরে এখান থেকে গাড়িও বাইরে গেছে গা। আমি ভাবছিলাম বাইপাস দিয়ে সেরা যাবো গা, তো ভাবলাম যে বাইপাস দিয়ে গেলে আজকে আর পুরো বোরিং লাগবে, একটু সামনে আগরতলা দিয়ে সেরে যাই, যেহেতু আমি আগরতলা আইসি, আইসে তো আর বাইরে টাইরে না, তো একটু ভাবছি একটু আগরতলা ঘুরে লাই। ফ্লাইওভারে গেছি, ফ্লাইওভার দিয়ে সেরা ভাই যে সময় যাই এত সেরা লাগে ভাই ভিউটা, কেটা কেটা ফ্লাইওভার দিয়ে সেরা যাইলে ভালো লাগে একটু নিশ্চয়ই কইবা, ঠিক আছে। তারপর এখান থেকে বাইরে সেরা গেলাম গা, প্রথমে লক্ষ্মীর একটা রেস্টুরেন্ট আছে, ঠিক আছে। তো লক্ষ্মী বেকারির সঙ্গে লক্ষ্মী রেস্টুরেন্ট আছে, এটার মধ্যে যাই সেটা দেখি শুধু বার্গার আছে, আর বার্গারটা তো স্বাদ লাগে না এখানে। তো এখান থেকে বাইরে সেটা আমি আই বলছিলাম লক্ষ্মী বেকারির মধ্যে, এখানে যে লাড্ডুটি আছে এত সেরা, কার কার ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করবা। লাড্ডু নিয়ে নিয়েছিলাম, আর এনে নিয়েছিলাম চিকেন চপ, ভাই এত টেস্টি, এই দুইটা কম্বো তোমরা সবসময় একবার ট্রাই করবা লক্ষ্মীর বেকারির থেকে, এটা একদম সেই বানায়, ঠিক আছে। এখান থেকে নিলাম, নিয়ে সেটা তারপরে বাড়িতে আই বললাম, বাড়িতে আইসি পরে দিয়ে জিমি বাড়িতে একলা ওয়েট করতে আসলো। আর তুমি এই জিনিসটা দেখো ভাই, মানে কুকুরের মতো আদর কেউ করতে পারতো না তোমার, ঠিক আছে। তুমি পাঁচ মিনিটের লিগা বাইরেও বা পাঁচ দিনের লিগা বাইরেও বা দুই মিনিটের লিগা বাইরেও, হ্যাঁ এরকমভাবে এসে তোমার গ্রিট করবো যে মানে হ্যাঁ কতদিন ধরে সেটা হ্যাঁ তোমার লগে দেখে না। তো কুকুরের থেকে লয়াল ভাই এই দুনিয়াতে কেউ নাই তো। আর হ্যাঁ তো ভাই আমার লেগে একদম আমার পুরা Life line, one of my life line, হ্যাঁ ঠিক আছে। এখানে আদর টাদর করলাম, তারপরে একটু সিঙ্গারা টিঙ্গারা খাইলাম, খাই সেটা আবার রেডি হয়ে গেছিলাম গা। তারপরে যেহেতু কালকে আসলো ভাইফোঁটা, তো আমার মা কইতাসলো যে বোন তারা যখন ভাইফোঁটা দেবো তার লিগে কিছু গিফট কেনার দরকার, ঠিক আছে। তো দেরি না করে সেরা এখানে রেডি হয়ে সেরা মারে নিয়ে সেরা বাইরে গেছি গা। একটা গেছিলাম রানীবাজার, তোমরা জানো রানীবাজার আমি কই থেকে শপিং করি, ঠিক আছে। তো রানীবাজার দিয়ে টেক্সটাইলে গেলাম গা, এখানে যাই সেরা বোন তারার লিগা সব কিছু দেখতে আসলাম। তো এখানে ফাইনালি তারার লিগা চারজনের লিগা চারটা জিনিস লয়ে নিলাম, একদম চুনা লাগাই সেরা, ঠিক আছে। বহুত টাকা গেছে, ঠিক আছে, কোনো চাপ নাই, বোন হইতো, ঠিক আছে, নিজের বোন কারে দিমু। তো এখানে আসলাম পাড়াতে আসলাম, আইসা দি ফুলটুসি ভাই তারা আবার সবাই এখানে দাঁড়ায় আসলো। তো এখানে আমি আসলাম, খাদক ভাই আসলো, ফুলটুসি ভাই, তারা দুজন আসলো, এখানে কথাবার্তা কইলাম, কইতে সেটা এখানে আরো অনেক রকমের কন্টেন্ট শুট করছিলাম ভাই, সব ডিলিট হয়ে গেছে কেমনে কেমনে করে সেটা। প্লিজ এই ভিডিওটা ম্যানেজ করে নেক্সট ভিডিও থেকে এরকম আর হইতো না, জানি না কেমনে হয়ে গেছে, ঠিক আছে। তো এটি আসলো আজকে আমার সারাদিনের ভিডিও, I hope তোমরা একটু বুঝবা এই জিনিসটা, ঠিক আছে। আর আমি যে আগরতলাও যাই বা রানীবাজার যাই, এখানে এত সাবস্ক্রাইবার পাই, এতজন ফলোয়ার পাই, সবাই আমার কয় ভিডিও দেখে, খুব বেশি ভালো লাগে। এরকমভাবে আরও বেশি সাপোর্ট করতে থাকো যাতে আরও বেশি সেরা সেরা রেসপন্স পাই। আর এই আজকের ভিডিওটা একদম ছোট্ট হইতাছে, এটার ভিতরে কিছু ঠিক করে কন্টেন্টই দিতে পারছি না, কারণ সব ডিলিট হয়ে গেছে, তাও আমি করছি না। তো এটা একটু ম্যানেজ করে কালকে আবার আইবো। তো তোমরা লোক আবার হইতেছে কালকে ছটার সময়। Tata, bye bye, good night, sayonara, good.